এই প্রকৃতির সন্তান, পাখ পাখালি, গাছগাছালি, কীট পতঙ্গ সব আছে। আমাদের কিন্তু সবার জন্যই দায়িত্ব আছে। এখন আমাদের সমাজে একটা রেওয়াজ আমরা কি করেছি, সাহারির শুরুতে মাইকের ডাক, যাদের বাড়ি রাস্তার পাশে তারা টের পায় কি ধরনের শব্দটা আসলে আসে, এবং লোকের এটাকে উৎসব মনে করে। বন্ধুগণ, আমাদের জীবনের একটা লক্ষ্য আছে, পাশাপাশি মুসলিম হিসাবে আমাদের দায়িত্ব আছে। আমাদের বুঝে নিতে হবে যে এটা শুধু সাহারির সময় না, এটা কিন্তু তাহাজ্জুদের ওয়াক্ত। তাহলে তাহাজ্জুদের এই ভাব গাম্ভীর্যপূর্ণ সময়, যখন বান্দার চোখে অশ্রু, সে যখন সিজদায় গিয়ে কাঁদছে, তার অতীতের কথা মনে করে আল্লাহর কাছে সে কান্নাকাটি করছে, তার অপূরণীয় বাসনা যখন সে পেশ করছে দারুণ মনোযোগের সাথে, তখন হঠাৎ করে আমাদের ডাক যে আর মাত্র 10 মিনিট, আর মাত্র 5 মিনিট, উঠে পড়েন, সাহারির সময় হয়ে গিয়েছে। এই যে মনোযোগকে নষ্ট করলাম, এই দায়টা কে নেবে? সুতরাং আমরা সোয়াবের নামে মন গড়া কোনো ফজিলতের তালাশ করলে হবে না, এক নম্বর। দুই নম্বর, আমার যেহেতু মোবাইল আছে, অনেক মানুষ আছে যারা গভীর রাত্রে উঠে ট্রেন ধরতে হয়, বাস ধরতে হয়, সেদিন তারে ডাকে কে? সুতরাং মোবাইলেই তো আমাদের ব্যবস্থা হতে পারে, এই টেকনোলজিকে কাজে লাগাইতে হবে। আমি কখন উঠতে চাই সেই সময়টা যদি আমরা অ্যালার্ম দেই, ওটা সহজ, কাউকে ডিস্টার্ব করা লাগবে না। এই সময়টা ধরুন অনেক বাড়িতে ছোট ছোট বাচ্চা আছে, দুষ্টু সোনা পাখি, তার মা হয়তো অনেক চেষ্টায় তারে ঘুম পাড়াইছে, সাহারির সময় উঠে রান্না বান্না করবে, হঠাৎ করে মাইকের ডাক, উঠে পড়ুন। এইবার এই বাচ্চাটার ঘুম ভেঙে গেল। এই দুষ্টু বাচ্চাকে সামাল দিয়ে তার মা কেমনে কি করবে বলেন? এরপরে ভয়ঙ্কর কোনো রুগী যার ঘুম আসে না, হার্টের রুগী, সে অনেক কষ্ট করে হয় ওষুধ খাইছে, নাই জাগতে জাগ চেষ্টা করতে করতে আল্লাহ আল্লাহ করতে করতে অবশেষে ঘুমাইছে। আপনি বললেন উঠে পড়ুন। কত আহাম্মকি এই সমস্ত কাজ আমরা করি। দেখেন, প্রকৃতিতে কিছু নিয়ম নীতি আছে, পাখ পাখালি, কীট পতঙ্গ তারা সারা দিন তাদের কাজ করে, রাত্রে তারা ঘুমায়, এটা তাদের বিশ্রাম। এদের মাধ্যমেই প্রকৃতি ভারসাম্য টিকে থাকে, আমরাও সুবিধা পাই। এবার ওদেরকেও আপনি সাউন্ড করে জাগায় দিলেন, কত কোটি কোটি কীট পতঙ্গকে আপনি জানালেন। রহমতের নবীর উম্মাত হিসাবে আমাদের কি দায়িত্ব নাই তাদের প্রতি? প্রত্যেকটা দয়ার্দ্র প্রাণীর প্রতি আমাদের দয়া প্রদর্শন করতে হবে। কিছু কিছু মসজিদ আছে গ্রামে, গান গায়, সূরা পড়ে, বিভিন্ন কথাবার্তা বলে হইচই করে আজানের আগেও। ইসলাম কি সিস্টেম দেয় নাই? তাহলে ইসলামের সিস্টেম থাকার পরও এটা কেন? অসংখ্য অমুসলিম আমাদের প্রতিবেশী আছে, আমরা চিৎকার দিয়ে অমুসলিমদের ঘুম ভাঙালাম, আমার হাক ডাক জোশ এগুলো দেখে ইসলামের কি উপকার করলাম? তারা কি এতে আকৃষ্ট হবে? ইসলামের কোনো সৌন্দর্য তারা দেখতে পাবে? বন্ধুগণ, সুতরাং মাত্রাতিরিক্ত বাড়াবাড়ি আমরা যেন পরিহার করি। হুজুগে কোনো কাজ করা যাবে না। তাহলে উপায় কি? উপায় মহানবী দিয়েছেন। মহানবীর সময় দুইটা আজান হতো। সাহারির ওয়াক্ত শুরু হলে হযরতে বেলাল আজান দিতেন, মহানবী বলেছেন, বেলালের আজান শুনে তোমরা যেন সাহারি খাওয়া বন্ধ করো না, বরং সাহারি শুরু করো, সাহারি বন্ধ করো না। যে আমরা আজান শুনলে যেমন বন্ধ করে দিই। এইভাবে দুইজন আজান দিতেন, একটা উম্মে মাকতুম আর হজরতে বেলাল। হজরতে বেলাল আজান দিতেন সাহারির শুরুতে। এইবার ক্লান্ত শ্রান্ত, জেহাদে আহত, যত রকমের সাহাবী ছিল, একটা আজানই তাদের জন্য যথেষ্ট ছিল। কারণ এরা তাদের দিলের প্রেম দিয়ে রোজার মাসে তারা ঘুমাতো, আমাদের উঠতে হবে। বন্ধুগণ, মাহে রমাদানের এই সিয়াম সাধনা স্রষ্টার প্রতি এক অনন্য অতুলনীয় প্রেমের নাম। এইটা আমাকে কেউ ডেকে দেবে কেন? আমাকে কেউ মনে করে দেবে কেন? তারপরও এই হলো সভ্যতার ব্যবস্থা যে আজান হলেই এই ঘুমন্ত প্রেমিকেরা জেগে যাবে। এরপরে যখন সাহরির সময় শেষ, তখন উম্মে মাকতুম অন্ধ সাহাবী, তিনি মেম্বারে উঠে আজান দিতেন। এই দুই আজানের মাঝখানে সাহাবারা শান্ত শৃঙ্খলাভাবে তারা তাহাজ্জুদের নামাজ পড়তো এবং সাহারি খেত। কিন্তু আমাদের গোলমালের ধার্মিকতা, পেট পুরে উদর পূর্তি করে আমরা খাবো, আমাদের গোলামেরা আমাদেরকে মধুর সুরে সুরে ডাকবেন, নইলে কি আর আমাদের ঘুম ভাঙে? এই প্রেমের কোনো দাম নাই, এটা হলো তামাশা করা আল্লাহর সাথে। যে জন্য আমি অনুরোধ করব আপনাদের মাধ্যমে বিশ্বব্যাপী যারাই আমাদের কথা শুনবেন, এরকমের মন গড়া কোনো কাজ করা গুমরাহি, আর প্রত্যেকটা গুমরাহি জাহান্নামের রাস্তা। এজন্য সুন্নাহ সম্মত যে পদ্ধতি, দুই আজান, এইটা সকল মহল্লার মসজিদগুলাতে বাস্তবায়ন করার জন্য আমরা সচেতন হই। আল্লাহ পাক আমাদের প্রতি রহম করুন, আমরা বলি আমিন।